কিছু গুন্ডা সুদীপার সঙ্গে অসভ্যতামি করলেই সেখানে আদিত্য এসে সুদীপাকে বাঁচিয়ে নেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় সুদীপা আর পরমা অনেক বড় হয়ে যায়। তখন সুদীপা গ্রামের সবার চোখের মণি হয়ে যায়। তখনই দেখা যায় সুদীপা গ্রামের কিছু লোকদের কাছে এসে বলতে থাকে যে আপনাদের কি কি সমস্যা হয়েছে সেটা আমাকে বলুন, কারণ আমি তো ডাক্তারি লাইনে পড়ছি, আমি ডাক্তারি কিছু একটা বুঝি, আপনারা বলুন। গ্রামের লোকেরা সুদীপার কথা বিশ্বাস করতে থাকে আর সুদীপাকে সব ঘটনা খুলে বলে যে কার কি হয়েছে, কার কোন অসুখ, কার কোনো সমস্যা, সব কিছু সুদীপাকে বলতে থাকে। তখন সুদীপাও সেই অনুযায়ী তাদের ওষুধ লিখে দেয়। এটা পাড়ার কিছু গন্ডা সেটা সুদীপাকে দেখতে পায় যে সুদীপাকে তারা বিরক্ত করার জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু সুদীপা গ্রামবাসীদের কাছে থাকে বলে তারা কিচ্ছু করতে পারছিল না। তখন গ্রামবাসীরা বলতে থাকে, তুমি খুব বুদ্ধিমতী সুদীপা, তুমি আছো বলেই আমরা আছি, আজকে ভালো আছি। তুমি সত্যি খুব বুদ্ধিমতী আর খুব ভালো একটি মেয়ে, তোমার জন্য আমরা খুব গর্ববোধ করি। অন্যদিকেই দেখা যায় দেবাদ্রি আর আরতি খুব চিন্তায় পড়ে যায় সুদীপার জন্য। তখনই দেবাদ্রি বলতে থাকে যে তুই এত চিন্তা করিস না, এত চিন্তা করিস না আরতি, আমি ঠিক জানি আমার মেয়ে ঠিক চলে আসবে, কিন্তু একটা জিনিস ভয় করছে, এত লোক আমার মেয়েকে খোঁজ করছে কেন বলতো, আমি কিচ্ছু বুঝতে পারছি না, এটা কি বলতে চাচ্ছে। তখনই দেখা যায় আরতি বলতে থাকে, চিন্তা করো না দাদা, তুমি চিন্তা করলে পরে শরীর খারাপ হয়ে যাবে তোমার। আমি জানি আমাদের মেয়ে কোনো অন্যায় কিছু করেনি, তাই আমরা আমাদের মেয়ের পর বিশ্বাস করতে পারি। তখনই দেখা যায় দেবাদ্রি বলতে থাকে, ঠিক বলেছিস আরতি, আমি জানি আমার মতো মেয়ে আর কারোর হয় না, আমি অনেক ভাগ্য করে ওরকম করে একটা মেয়ে পেয়েছি, আসলে আমার মেয়েকে নিয়ে আমি অনেক গর্ব করি। তখনই দেখা যায় আরতি বলতে থাকে, এত গর্ব করো না দাদা, এত গর্ব করা ভালো না, এত আদর দিয়ে দিয়ে লাই দিয়ে মাথায় তুলেছ, তাই এমনটা করছে তোমার মেয়ে, আর সেজন্যই তো আমরা এখানে অপেক্ষায় মরছি, আর তোমার মেয়ে দেখো গে কোথায় গিয়ে বসে আছে যেন। অন্যদিকে দেখা যায় আর পরমা ওর বাড়িতে সবাইকে উতলা করে ফেলে। তখনই পরমা তার মাকে ডাকতে থাকে যে আমি কোন ড্রেসটা পরবো, আমাকে একটু চয়েস করে দিয়ে যাও তো মা, আমি কিচ্ছু পছন্দ করতে পারছি না, আমি কোনটা পরলে পারফেক্ট দেখাবে আমি কিচ্ছু বুঝতে পারছি না। তখনই দেখা যায় সেখানে অতনুর চলে আসে আর বলতে থাকে, কি হয়েছে মা, কি হয়েছে, তুই কি কি বলতে চাচ্ছিস? তখনই দেখা যায় পরমা বলতে থাকে, তুমি দেখো না পাপা, আমি কি পরবো আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমি কোন পোশাকটা পরলে আমার বেশি সুন্দর লাগবে, কারণ আজকে তো আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে আমি দেখা করতে যাব, আমি কোনটা পরলে আমাকে বেশি সুন্দর লাগবে আমি সেটা বুঝতে পারছি না। তখনই দেখা যায় শ্রুতি বলতে থাকে, তুই যে পোশাকটাই পরিস না কেন মা, তোকে সেটাই সুন্দর লাগবে। তখনই দেখা যায় পরমা বলতে থাকে, না মামনি, আমি কোনটা পরবো সেটা বুঝতে পারছি না, তুমি আমাকে বুঝিয়ে দাও, আমাকে দেখিয়ে দাও কোনটা পরলে ভালো লাগবে। তখনই দেখা যায় শ্রুতি বলতে থাকে, তুমি যেটা পরবে সেটাই ভালো লাগবে, তুমি তোমার পছন্দ মতো একটা পরো। তখনই দেখা যায় পরমা বলতে থাকে, তাহলে আমি কোন জুয়েলার্সটা পরতে পারি বলো তো পাপা, আমাকে কোনটা পরলে বেশি সুন্দর লাগবে? তখনই দেখা যায় অতনুর খুব ভয় পেয়ে যায়, কারণ সেই রকেটটা সে সেখানেই লুকিয়ে রেখেছে। যদি সেই রকেটটা ওদের চোখে পড়ে যায় তাহলে তো সব কিছু ধরা পড়ে যাবে। এজন্য অতনুর খুব চিন্তায় থাকে। তখনই দেখা যায় পরমা বলতে থাকে, পাপা তুমি এত কী চিন্তা করছো, কিছু তো বুঝতে পারছি না পাপা। তখনই দেখা যায় পরমা সেই রকেটটি হাতে নিয়ে ফেলে। তখনই এসে অতনুর কেড়ে নেয় হাত থেকে। তখনই পরমা বলতে থাকে, পাপা তুমি এমনটা আমার সঙ্গে কেন করলে? তুমি আমার হাত থেকে এই কাপড়ে বাঁধা এটা কি কেড়ে নিলে বলো তো পাপা, আমি দেখতে চাই। তখনই দেখা যায় অতনু রেগে গিয়ে পরমাকে বলতে থাকে, পরমা তোমাকে আমি বারবার বলেছি তুমি আমার জিনিসে হাত দেবে না, এখানে তোমার কিছুই থাকে না, তুমি কেন এখানে এসে এই সব কিছু ঘাটাঘাটি করো বলো তো? তোমাকে এসব কিছু দেখতে হবে না, তুমি তোমার মতো তোমার পোশাকই পরো। তখনই দেখা যায় পরমার ফোনে ফোন আসে, আর পরমা তখন তাড়াহুড়া করে বাইরে বেরিয়ে যায়। তখনই অতনু খুব চিন্তায় পড়ে যায়, আর সে ভাবতে থাকে যে আমি এতদিন এসব কিছু লুকিয়ে রেখেছি, আমি কাউকে জানতে দিইনি যে পরমা আসলেই সুরূপা। এটা যদি সবাই জানতে পেরে যায় তাহলে অনেক বড় অনর্থ হয়ে যাবে। আমি শ্রুতিকে বাঁচাতে পারবো না, আর আমিও বাঁচতে পারবো না। এই মেয়েকে ছাড়া আমি এক মুহূর্তও থাকতে পারি না। এই মেয়ে যদি আমার কাছ থেকে চলে যায় তাহলে আমি বাঁচতে পারবো না। আমার কি হবে, আমার শ্রুতিরই কি হবে? আমি এই সব কিছু কতদিন আটকে আড়ালে রাখবো কিচ্ছু বুঝতে পারছি না। আর ওরই যমজ বোনটাও যে কোথায় আছে, ওই যে ছোটোবেলায় স্কুলের অনুষ্ঠানে দেখেছিলাম, আর তো তাকে দেখতে পাইনি। ওরা যদি আবার এক হয়ে যায় তাহলে কি হবে? ওরা তো ছোটোবেলায় এক হওয়ার জন্য অনেক বাহানা করেছে, আমি আড়াল করে এখানে নিয়ে চলে এসেছি, আবার যদি এক হয়ে যায় তাহলে কি হবে? অন্যদিকে দেখা যায় সেই সুদীপা গ্রামবাসীদের কাছ থেকে বিদায় নিয়ে সে তার স্কুলের দিকে রওনা হয়ে যায়। তখনই বখাটে কিছু গুন্ডা এসে সুদীপার কাছে আটকে দেয় রাস্তা। তখনই সুদীপা বলতে থাকে, আপনারা আমার রাস্তা আটকালেন কেন? আপনারা কারা, কি চান? তখনই দেখা যায় গুন্ডাগুলো অসভ্যতামি শুরু করে দেয় সুদীপার সঙ্গে, আর সুদীপা রেগে গিয়ে এই গুন্ডাদের থাপ্পড় মেরে দেয়। তখনই গুন্ডাগুলো রেগে গিয়ে সুদীপাকে বলতে থাকে, তোমাকে ছাড়বো না, তোমাকে দেখে নেব। অন্যদিকে দেখা যায় আদিত্য পরমার সঙ্গে দেখা করার জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে।
আর পরমাও বাড়ি থেকে বের হয়ে যায় আদিত্যর খোঁজে। তখন পরমাও রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আদিত্যকে খুঁজতে থাকে, কিন্তু সে আদিত্যর দেখা পায় না। হঠাৎ করেই দেখতে পায় আদিত্য দূরে দাঁড়িয়ে আছে। পরমা সেটা দেখে খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে যে আমি আমার আদিত্যর সঙ্গে দেখা করব। আমি কতদিন হয়ে গেছে আমার আদিত্যর সঙ্গে দেখা করি না, আমি আজকে দেখা করব আর তাকে সব কথা বলবো, আমাদের বিয়ের কথাটাও আজকে বলে ফেলবো। আমি পাপাকেও সব কিছু বলবো যে আমার আর আদিত্যর যেন খুব তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়। আমি আদিত্যকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না, আমি আদিত্যকে বাঁচতেও পারবো না, আদিত্য আমার জীবনের সব কিছু। তখনই দেখা যায় আদিত্যর কাছে পরমা এসে আদিত্যকে জড়িয়ে ধরে আর আদিত্য খুব খুশি হয়ে পরমাকে বলতে থাকে, কি হয়েছে পরমা, তুমি এমন করছো কেন, এত পাগলামি করে না পরমা, আমি তো এসে গিয়েছি, আমি তোমার সঙ্গে দেখা করবো বলে দেখো কত দূরেতে তোমার কাছে এসে গিয়েছি। তখনই দেখা যায় আদিত্য পরমাকে বলতে থাকে, চলো আজকে আমরা লং ড্রাইভে যাব। তখনই পরমা খুশি মনে আদিত্যর সঙ্গে লং ড্রাইভে চলে যায়। তখনই আদিত্য পরমাকে বাইকের পিছনে করে সারা শহর ঘুরতে থাকে আর পরমাও খুব খুশি মনে ঘোরাঘুরি করতে থাকে আদিত্যর সঙ্গে। অন্যদিকে দেখা যায় কলেজে দেবাদ্রি আর আরতি এখনও সুদীপার জন্য অপেক্ষা করছে, কিন্তু সেখানে তখনই সুদীপা চলে আসে আর বলতে থাকে, এত দেরি হলো কেন মা, তুই কোথায় গিয়েছিলি? তখনই দেখা যায় স্কুলের যত টিচার ছিল সবাই সুদীপার কাছে চলে আসে আর বলতে থাকে, এই যে সুদীপা, একটা সুখবর আছে তোমার জন্য। তখনই সুদীপা বলতে থাকে, কি হয়েছে, কি সুখবর দেবেন আপনারা, আমাকে কেন ডেকেছেন, আমার বাবাকে কেন ডেকেছেন এখানে? তখনই দেখা যায় টিচাররা বলতে থাকে, তুমি এই কলেজে ফার্স্ট হয়েছো, এই প্রথম এই কলেজে ডাক্তার লাইনে এই রকমভাবে ফার্স্ট হলো একমাত্র তুমি সুদীপা, তাই আমরা খুব ভাগ্যবতী যে এই গ্রামে একটি মেয়ে তুমি যে ফার্স্ট হয়েছো, আমাদের নাম করেছো, এজন্য আমরা খুব খুশি হয়েছি। কথা শুনে দেবাদ্রিও খুব খুশি হয়ে যায় আর শ্রুতিও দেবাদ্রিকে বলতে থাকে, দেখো দাদা দেখো, তোমার মেয়ে আজকে ফার্স্ট হয়েছে, তোমার মেয়ে আসলে খুব ভাগ্যবতী যে আমরা তাকে পেয়ে ধন্য হয়ে গিয়েছি যে সে ফার্স্ট হয়েছে। তখনই দেবাদ্রি সুদীপার কাছে এসে জড়িয়ে ধরে বলতে থাকে, মা মা তুই অনেক অনেক আমাকে খুশি করে দিলি আজকে, তুই আজকে আমার মুখটা উজ্জ্বল করে দিলি, তোর জন্য আমার গর্ব হচ্ছে যে তুই আমার মেয়ে হয়ে আজকে এরকম একটি রেজাল্ট করেছিস। তখনই সুদীপা বলতে থাকে, বাবা চিন্তা করো না, আমি সত্যি সত্যি বড় ডাক্তার হব একদিন। তখনই দেখা যায় ঘটক মশাই সেখানে এসে দেবাদ্রিকে বলতে থাকে, দেবাদ্রি বাবু একটা খবর আছে আপনার জন্য, আপনি যদি চান তাহলে পাশের গ্রামের বড় বিজনেসম্যান নিয়ে আসতে পারি আপনার মেয়ের সম্বন্ধ নিয়ে, আপনি কি চান? তখনই দেখা যায় দেবাদ্রি রেগে গিয়ে বলতে থাকে, আমি এখন এটা চাই না, আমি এখন আমার মেয়েকে বিয়ে দিতে পারবো না, আমি আমার মেয়েকে বড় ডাক্তার বানাবো। তখনই দেখা যায় সুদীপা বলতে থাকে, হ্যাঁ আমি একদিন বড় ডাক্তার হব, তাই আমি কোনো বিয়ে করব না, আমি কোনো সংসার এখন চাই না। এখন আপনি এখান থেকে যাবেন না আপনাকে অন্য কিছু করতে হবে বলুন তো? এরপরে অন্যদিকে দেখা যায় আদিত্য আর পরমা খুব লং ড্রাইভে ঘুরতে যায় আর একটি পুকুরের পাশে তারা বসে গল্প করতে থাকে। আদিত্য পরমাকে বলতে থাকে, পরমা তুমি আমাকে কখনো ভুলে যাবে না তো? তুমি আমাকে ছেড়ে যাবে না তো? তখনই দেখা যায় পরমা বলতে থাকে, না আদিত্য, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না, আমরা খুব তাড়াতাড়ি বিয়েও করব। আমি তোমাকে ছাড়তে পারবো না, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, তুমি আমাকে কথা দাও যে তুমি আমাকে কখনোই ছেড়ে অন্য কাউকে বিয়ে করবে না। তখনই দেখা যায় আদিত্য বলতে থাকে, দেখো পরমা, আমি অনেক দূরে থেকে একমাত্র তোমাকে দেখা করার জন্যই আমি এখানে এসেছি, তাই এ কথার কোনো উত্তরই হয় না আমার কাছে। আমার জীবনের প্রথম ভালোবাসা তুমি, আমি তোমাকে কখনো কোনো দিনও ভুলতে পারবো না, আমি তোমাকে নিয়ে সংসার করতে চাই। কিন্তু একটা কথা শুনে রেখো পরমা, আমার কাছে আমার জীবনে সর্বপ্রথম আমার কাজ, আমার কাজের পরেই তুমি, কিন্তু আমার কাজকে কখনোই ছেড়ে দিতে বলবে না তুমি। তখনই দেখা যায় আদিত্যর ফোনে ফোন আসে আর আদিত্য উঠে দাঁড়ায়। তখনই পরমা বলতে থাকে, কোথায় যাচ্ছ আদিত্য? আমরা তো এইমাত্র আসলাম, আমরা তো বিকেলে অন্য কোথাও যাওয়ারও প্ল্যান করেছি, তুমি এখন কোথায় চলে যাচ্ছ? তখনই আদিত্য বলতে থাকে, তোমাকেও তো বলেছি পরমা, আমার কাছে আমার কাজটাই আগে, আমার কাজ করে যেটুকু সময় পাবো সেটুকু আমি তোমার সঙ্গে কাটাতে পারবো, তার বেশি কিছু না। আর এখনই আমাকে থানায় যেতে হবে, আমাকে ফোন করেছে, আমার অনেক বড় দরকারি কাজ আছে, পাশের গ্রামে অনেক অনেক কিছু বখাটে গুন্ডারা আছে, তারা দুই নম্বরই ব্যবসা করে, তারা অনেক মারপিট করে, সেগুলো আমাকে দেখতে হবে, তাই আমাকে এখান থেকে যেতেই হবে। তুমি চিন্তা করো না পরমা, আমি আবারও ফিরে আসবো তোমার কাছে, তুমি সে আশাতে থাকো। তখনই পরমা রেগে গিয়ে বলতে থাকে, আদিত্য আমি আজকে বান্ধবীদের কথা দিয়েছি যে তোমার সঙ্গে তাদের মিট করাবো, তুমি যদি এখান থেকে চলে যাও তাহলে ওরা আমাকে হ্যারেস করবে, আমি সেটা পারবো না, তুমি আমার সঙ্গে এখনই আমার বন্ধুদের সঙ্গে দেখা করতে যাবে। তখনই আদিত্য বলতে থাকে, তোমাকে তো বলেছি পরমা, আগে আমার কাজ তারপরে তুমি, এখনই আমাকে যেতে হবে বলেছি, যেতে হবে, তাই তুমি এখানে থাকো, বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়ে থাকো, এখানে থাকতে হবে না, আমি আমার কাজে যাচ্ছি। এরপরেই দেখা যায় সেই বকাটি গুন্ডাগুলো আবারও সুদীপার কাছে আসে, অসভ্যতামি করতে গেলে সুদীপা তাকে আবারও মারে আর ওখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই দেখা যায় গুন্ডাগুলো বলতে থাকে, আমি তোকে আর যেতে দেবো না সুদীপা, আমি তোকে আর ছাড়বো না, আমার সঙ্গে তোকে আজকে যেতেই হবে। তখনই সুদীপা ওখান থেকে যেতে গেলে আদিত্য সেখানে চলে আসে আর সুদীপাকে বাঁচানোর চেষ্টা করে। তখনই আদিত্য এসে আটকে দেয় যে তোমরা এখানে কি করছো, একটি মেয়েকে একা পেয়ে তার সঙ্গে অসভ্যতামি করছো, তোমাকে তো ছাড়া যাবে না, তোমাকে এখনই থানায় নিয়ে যাব, তোমাকে থানায় যদি আটকে রাখা হয় তাহলে তুমি ঠিক বুঝতে পারবে। তখনই দেখা যায় আদিত্যকে আসা দেখেই পরমা সেখান থেকে পালিয়ে যেতে চায় আর আদিত্যকে পিছনে সে দেখতেও চায় না। এরপরেই দেখা যায় আদিত্য একে একে প্রত্যেকটা গুন্ডাকে মেরে ফেলে দেয় আর সেখান থেকে সুদীপাও চলে যায়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের Update. ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী Update পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।